সঞ্চয়িতার চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমার রেসিপি নারকেলের মিষ্টি সিঙ্গারা।
ফাটাফাটি হয়েছে।
বাড়িতে কোনো অতিথি এলে ঝটপট বানিয়ে ফেলুন নারকেলের মিষ্টি সিঙ্গারা। প্রথমে আমি নারকেল এবং গুড়কে ভালো করে আসিয়ে নিলাম। তারপর ময়দার মধ্যে কালো জিরে, নুন, তেল, জল দিয়ে খুব ভালো করে মেখে ময়ান দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। লুচি যেভাবে বেলতে হয় ঠিক সেভাবে বেলে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে দু টুকরো করে নিলাম। সিঙ্গারার মতো চুং বানিয়ে তার ভেতরে নারকেল এবং গুড়ের পুর ঢুকিয়ে ডিজাইন করে দুধার বন্ধ করে দিলাম। বেশ, ঠিক এইভাবে আমি আমার পছন্দ মতো একটি ডিজাইন তুলে নিলাম। আপনারা যদি আরও সুন্দর সুন্দর ডিজাইন তুলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে ছবি তুলে পাঠাবেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন তুলে তেল গরম করে গরম গরম ভেজে নিলাম। গরম গরম পরিবেশন করলাম, নিজেও খেলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করার অনুরোধ রইল। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আশা করব আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কমেন্ট পেলে আমি অবশ্যই আরও অন্যান্য রেসিপি শেয়ার করতে উৎসাহ পাব। তো আজ এই পর্যন্তই।
দারুণ।